নাটোরের লালপুরে স্থানীয় ইউপি মেম্বারকে লক্ষ্য করে প্রকাশ্যে গুলি চালিয়েছে দুর্বৃত্তরা। তবে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন তিনি। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে লালপুর উপজেলার ঈশ্বরদী ইউনিয়নের পালিদেহা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় ৪ নম্বর ওয়ার্ডের মেম্বার মোজাহার আলী দুর্বৃত্তদের গুলির লক্ষ্যবস্তু হলেও ভাগ্যক্রমে রক্ষা পান। তিনি মৃত বাহাউদ্দিনের ছেলে। এ বিষয়ে মোজাহার মেম্বার বলেন,
স্কুলের দিকে যাব, হঠাৎ করে আমার এই যে পার্টনার সবদুল আছে, ও পাশে নিয়ে আর আমার ছেলে কানতে লাগছে, ছোট একটা বাচ্চা ছেলে, তো ওকে স্টার্ট দিইনি, আর ওখানে জাহাঙ্গীর দাঁড়ায় আছে, স্টার্ট দিনই পাও দিয়ে ঠেলি এই পর্যন্ত আইসে। এর মধ্যে দুইটা গাড়ি আসতে দিয়েছে আমি গাড়ি আসতে এখন দেখি যে ফারহান আছে, ফারহান আইসি এই শুধু আমাকে যে তাক করেছে, আর আমি গাড়ি ফেলা দিয়ে আমি করছি ওরে মারি ফেলাইছে। ছেলে আছে, একবার ছেলেকেও আর ময়া করিনি, আমি ফেলা দিছি, ফেলা দিয়ে আমি করছি ওরে আমাকে মারি ফেলাই দিই যে তাক করেছে। তখন ওখানে এক গাড়ি পাড়া চলে গেছে, আর এক গাড়ির লোকেই ও তখন ওই এখন বাঁশ দিয়ে বাড়ি মারলি কি হাত দিয়ে বাড়ি মারি ওই গাড়িটা ফেলা দিছে। তখন ওই বাড়া ওইটা ওখানে একটা গুলি করে, তারে যখন পিস পিস দুজন ওখানে একটা গুলি করে, তারপরে একটা করে, তারপরে ওই জায়গাতে তিনটি রাউন্ড গুলি করি, তখন বাড়া দৌড় মারে।
প্রত্যক্ষদর্শী জাহাঙ্গীর সরকার জানান, দুইটি মোটরসাইকেলে ৬ জন লোক এসে মোজাহার মেম্বারের বাড়ির সামনে থামে। এরপর তাকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। তখন মোজাহার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলে আমি দৌড়ে যাই এবং একটি মোটরসাইকেল ধরে ফেলতে চেষ্টা করি, কিন্তু ধাক্কা খেয়ে পড়ে যাই। স্থানীয়রা জানিয়েছেন, তারা ৫-৬ রাউন্ড গুলির শব্দ শুনেছেন এবং বন্দুক হাতে দেখেছেন। এ বিষয়ে লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হক বলেন, ঘটনার খবর পেয়ে আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। স্থানীয়দের মুখে কয়েক রাউন্ড গুলির কথা শুনেছি, তবে খোঁজাখুঁজি করেও কোনো গুলির খোসা পাওয়া যায়নি। ঘটনাস্থল থেকে একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ওই দোকানে গেছে, যায় সারি আসছে, আসতে লাগে ওই বাচ্চা হচ্ছে গান ওর হোন্ডার ওটার জন্য কানছে। পরে হোন্ডায় কইলে এখানে উঠতেছে, উঠতে লাগে ওখানে দুইটা হোন্ডা এসে ওকে ধরেন যে টার্গেট করতেছে। সেখানে ওই হয়েছে আগে সামনের হোন্ডা, সেখানে ওই গড়ন মারিছে, ওই বাচ্চা হোন্ডার নিচে পড়ে গেছে বাচ্চা। পরে ও দৌড় মারিছে, সেখন দুইটা গুলি করেছে, করে একজনের হচ্ছে এখানে যে এখানে লাগিয়েছে এই ছেলের আব্বার বাপের। পরে হচ্ছে এখানে তারপরে যে চিল্লা উঠেছে যে সবাই আসো বাঁচাও, আমাকে মারি ফেলা দিলে। পরে ঝাড়ের মধ্যে দৌড় মারিছে, দৌড় মারা পরে আরো দুইটা গুলি করেছে।
ময়লা লাগছিল, যাবেন হয়ে আসছে। আসার পরে একটা বাচ্চা কাঁদতেছিল মোটরসাইকেল ওঠার জন্য। পরে মোটরসাইকেল নিয়ে রাস্তা পার উঠতেই ওরা দুইজনে হচ্ছে মোটরসাইকেল নিয়ে আসি গুলি করা শুরু করে দিছিল। পরে ভাই দেখে পলাচ্ছিল, পলায়ে পরে এই ঝোড়ের দিকে গেছে, জঙ্গলের দিকে অনেকগুলা গুলি করছে। গুলি করে আরেকজনের পায়ে আহত হয়েছে।
গুলি কি কারো লাগছে?
হ্যাঁ, মানে পাশ জাহাঙ্গীর লাগছে, মানে পাশ পাশ দিয়ে চলে গেছে।
কার লাগছে? কে কে গুলি করছে চিনতে পারছেন?
হ্যাঁ, সোহেল করছে, তারপরে হচ্ছে ফারহান করছে।
নাম কি? সোহেল, ফারহান।
হ্যাঁ, আর বাইরের ছেলে।